ডাক্তারের বেটা সবাই ডাক্তার হয় না, আলেমের বেটা সবাই আলেম হয় না, হাজিরি বেটা সবাই হাজি হয় না, হাজিরি বেটাও পাজি হয়, আলেমের বেটাও জালেম হয়, ডাক্তারের বেটাও ডাকাত হয়, আবার ডাক্তারের ঘরেও কথা কয় না কেন, ডাকাতের জন্ম হয়, ডাকাতের ঘরেও ডাক্তারের জন্ম হতে পারে, পাজির বেটাও হাজি হতে পারে, জালেমের বেটাও আলেম হতে পারে। কথা বলেন ঠিক কিনা? লোকমান হাকিমের ছেলে ডেকে বলে, আব্বা আমার দিয়ে ওয়াজ নসিহত হবে না, ইমামতি হবে না, আমার কিছু টাকা দেন, আমি ব্যবসা বাণিজ্য করব। লোকমান হাকিম ডেকে বলে, ছেলে রে, তোমার দেবার মতো টাকা আমার কাছে নাই। ডেকে বলে, আব্বা দেওয়াই লাগবে, আমি বিজনেস করব। কোন মতেই ছেলে যখন নাসর বান্দা বারবার চাই, লোকমান হাকিম ডেকে বলে, শোনো, আমি আমার এক বন্ধুর কাছে টাকা পাবো, সে একটা দ্বীপে বসবাস করে, ওই দ্বীপ পর্যন্ত আজকে বহু লোককে পাঠাইছিলাম, কোন লোক ফেরত আসে নাই। আজকে তোমাকে যদি পাঠাই, তুমিও যদি না ফেরো, বাবা হয়ে সন্তানকে এত বড় বিপদে ফেলতে পারবো না। ছেলে ডেকে বলে, আব্বা আপনি শুধু আমার লোকেশনটা বলে দেন, ঠিকানাটা বলে দেন, যত কষ্ট হয়ে আমি যাব। বারবার যখন ছেলে যাইতে চায়, লোকমান হাকিম ডেকে বলে, ছেলে আমার, বাড়ি থেকে যখন বের হয়ে যাইবা, দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। নামাজ পড়ে বাড়ি থেকে রওনা করলেন লোকমান হাকিমের ছেলে। পুরো সফরের ঘটনা বাবা বাড়িতেই শোনায়া দিলেন, অনেক বিষয় আগে ইঙ্গিত দিয়ে দিলেন। এইবার লোকমান হাকিমের সন্তান মরুভূমির বিশাল রাস্তা পাড়ি দিতে গিয়ে শরীরটা বড় ক্লান্ত হয়ে গেল। বাবা আগেই বলেছে, সামনে যায় দেখবে একটা জঙ্গল, জঙ্গলের ভিতর ঝর্ণার পানি পড়তেছে, সেখান থেকে পানি পান করবা, প্রয়োজন মোতাবেক পানি নিবা। সামনের দিকে যায় পিছন দিকে তাকায় দেখবা জঙ্গলটা দেখা যায় না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। লোকমান হাকিমের সন্তান পথ চলতে লাগলেন। বিশাল একটা বটবৃক্ষ, বটবৃক্ষের গোড়া একটা মুরব্বী বৈশা আছে। বাবা বলেছে ওই গাছের ছায়াশ্রয় নিলেই বিপদ হবে। এইবার মুরব্বী ডেকে বলে, কি ব্যাপার বাবা তুমি এখানে আসো? বলে না, বাবা বলে আশ্রয় নিলে বিপদ হবে। বলে কোনো সমস্যা নাই, তুমি আমার কাছে আসো। তোমার বাবা কি বলে নাই চলতি পথে একটা মুরব্বীর সাথে দেখা হবে, মুরব্বী যা বলবে তুমি তাই শুনবা? বলে হ্যাঁ বলেছে। ভয় পাওয়ার কারণে আসো। লোকমান হাকিমের সন্তান গাছের ছায়াশ্রয় নিলেন। ক্লান্ত শরীর, মুহূর্তের মধ্যে ঘুম চলে আসছে বাজান। গাছের গোড়া থেকে বিষাক্ত একটা সাপ বের হয়ে লোকমান হাকিমের সন্তানকে সবল মারলেন। মুরব্বী তাকায় দেখে সত্যি তো ছেলেটার বড় বিপদ হয়ে গেল। এইবার সাপটাকে খপ করে ধরলেন, লোকমান হাকিমের সন্তানটাকে বিষ মুক্ত করলেন। তাহলে একটা অস্ত্র দিয়া সাপটাকে কেটে দুই টুকরো করলেন, পিছনের অংশ ফেলা দিয়া সামনের অংশটা লোকমান হাকিমের সন্তানের ব্যাগের ভিতরে রাইখা দিলেন। ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে ডেকে বলে, বাবা সত্যি তোমার বড় বিপদ হয়েছিল, বিষাক্ত একটা সাপ তোমারে সবল মেরেছে। লোকমান হাকিমের সন্তান বাবা বলেছে বিপদের আগে আর পরে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবা। লোকমান হাকিমের সন্তান দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করলেন আর ডেকে বলে ওই জনবসতি এলাকায় গিয়ে বাবার পরিচয় দিলে ওরা দ্বীপের রাস্তা দেখিয়ে দিবে। মুরব্বি ডেকে বলে, বাবা আমি তোমার সাথে যেতে চাই, তোমার কি কোনো আপত্তি আছে? বলে না, কোনো আপত্তি নাই। এইবার সঙ্গে নিয়ে রওনা করলেন। ওই জনবসতি এলাকায় যখন পরিচয় দিয়েছেন আমি লোকমান হাকিমের সন্তান, সবাই আদর করতে লাগলেন, মোহাব্বত ভালোবাসা দেখাইতে লাগলেন। বলেন তো বাজান, বাংলাদেশের সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় বক্তার ছেলে আপনাদের এলাকায় যদি এসে বলে আমি বাংলাদেশের অমুক বড় বক্তার ছেলে, আপনারা কি একটু ভালোবাসা দেখাবেন না, আদর মোহাব্বত করবেন না? অবশ্যই করবেন। কথা বল ঠিক কিনা? আল্লামা সাইদি হুজুরের সন্তান যদি আপনাদের এলাকায় আসে ভালোবাসা দেবেন না? ডক্টর মিজানুর রহমান আজহারি ছেলে যদি আসে ভালোবাসা দেবেন না? আল্লামা মামুনুল হক তার সন্তান যদি আপনাদের এলাকায় আসে ভালোবাসা দেবেন কিনা? জোরে বলেন, দেবেন কিনা? আর রাগ করতেছেন কি আপনারা আমার কথায়? আমার ভাইয়েরা, বাবার কারণে সন্তানকে আপনারা মহাব্বত করবেন। লোকমান হাকিম একজন জ্ঞানী মানুষ, তার জ্ঞানের কথা, তার লোকমান হাকিমের প্রশংসার কথা পুরো পৃথিবী জুড়ে ছিল। এই জন্য সবাই চিনতে পেরেছে, সবাই আদর ভালোবাসা দেখাইতে লাগলো। কেউ খাইতে দেয়, কেউ ঘুমানোর জন্য জায়গা দেয়, সুন্দর পরিবেশ আরামায়েশে দিন কাটতে লাগলো। এইবার ডেকে বলে সবাই মিলে, শোনো বাবা, তুমি কি বিয়ে করছো? বলে না, করি নাই। বলে এলাকা একটা পাত্রী আছে বিশ্ব সুন্দরী, বিয়ে করো আর না করো মেয়েটার চেহারা তুমি একবার দেখো। সবাই যখন অনুরোধ করলেন, বাবা আগেই বলেছে খবরদার ওই মেয়েকে বিবাহ করলে বিপদ হতে পারে। এইবার সকলের অনুরোধে পাত্রী দেখার যখন ব্যবস্থা হয়ে গেল, লোকমান হাকিমের সন্তান যখন মেয়েটার চেহারার দিকে তাকাইছে, এত সুন্দর মেয়েটার চেহারা, সেই সময়ের বিশ্ব সুন্দরী বললেও ভুল হবে না। হরিণীর মতো চোখ দুটি কালো, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, কমলার মতো দুইটা গাল, কোন জায়গায় আল্লাহ তাআলা অপূর্ণতা রাখে নাই। এত সুন্দর করে আল্লাহ তাআলা সেই মেয়েটাকে সৃষ্টি করেছেন। লোকমান হাকিমের সন্তান এক নজর দেখার পরে বলতেছে, বউ যদি হয় এরকম মেয়ে বিয়ে করা দরকার। জীবনে তো বিয়ে করব, বউটা তো এরকম হওয়া দরকার। মানে দেখে কি হয়েছে, পছন্দ হয়েছে, কথা কয় না। এইবার মুরব্বীরা ডেকে বলে, বাবা বিয়ে তো করবা, কিন্তু মেয়ের একটা গোপন সমস্যা আছে, কথা কয় না। এইবার সবাই ডেকে বলতেছে, বাবা লোকমানের ছেলে, তুমি যেহেতু বিয়ে করবা, তোমার বাবা সম্মানিত একজন মানুষ, তোমার কাছে তো কিছু লুকানো যাবে না। এই মেয়েটার এর আগেও বিয়ে হয়েছে, একবার না দুইবার না, 10টা ছেলের সাথে 10 বার বিয়ে হয়েছে, একটা স্বামীও বাসর ঘর থেকে জীবিত বের হয়নি, তুমি 11 নাম্বার। এখন তুমি চিন্তা করো বিয়ে করবা কিনা।
তাহলে কি পাত্রী সুন্দরী না ভয়ঙ্কর সুন্দরী? আমি কি বিয়ের ঘটনাটা বলবো? আপনারা শুনবেন? কারা কারা একটু হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। শোনেন, ধানের মধ্যে পাতান থাকে, ওই বিদ্যুৎ যাওয়া আসাতে কিছু বাতাসে কিছু পাতান উড়ে গেছে। এখন যারা বসে আছে এটা খাঁটি শ্রোতা, এটা নির্ভেজাল মানুষ, আপনাদের চোখে মুখে স্পষ্ট বোঝা যাচ্ছে। ঘন্টাখানিক ওয়াজ করলে থাকবেন। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর।